আপনার বউ আপনাকে বাদ দিয়া স্বপ্নে যদি আর একটা ছেলের হাত ধরে সাতক্ষীরা শহরে ঘুরে, আপনারা কি করবেন? মারবেন? একজন কয় সেই পিটাবো, মানে আপনি মানে বউ পিটান মাঝে মাঝে নাকি? বউ পিটানো যাবে না, বউ ভালোবাসার জিনিস। আর যে শীত পড়ছে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, শোনেন, দুইটা মাসে বউয়ের সাথে ঝগড়া করবেন, একটা পৌষ মাস আর একটা মাঘ মাস। এই দুই মাসে যদি বউয়ের সাথে ঝগড়া করেন, আর যে শীত পড়ছে, রাতের বেলা যদি কম্বলের ভিতর ল্যাপের ভিতরে না নেয়, অবস্থা খুবই খারাপ। কথা কয় না? এজন্য সাবধান, এ দুই মাস বউয়ের সাথে ঝগড়া করা যাবে না। শোনেন শোনেন, আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন না, আবার আপনি আপনার বউকে বাদ দিয়ে আর একটা মেয়ের হাত ধরিয়া, ওই যে কি পুকুর আছে আপনাদের, এটা কার যেন বাগান আছে, মিন্টুর বাগান নাকি? হ্যাঁ, মন্টু মিয়ার বাগান। ওই বাগানে বসে ওই মেয়েটার সাথে গল্প করতেছেন। আপনার বউ যদি টের পাইতো কি করতো? ঝাঁটা দিয়ে পিটায় খাট থেকে নামাই দিত। কিন্তু স্বামী কি স্বপ্নে দেখে বউ জানে না, বউ কি স্বপ্নে দেখে স্বামী জানে না। স্বপ্ন যার, চিন্তা ভাবনাও থাকে তার। শোনেন শোনেন, মাঝে মাঝে স্বপ্নে দেখি সাপ তাড়া করছে, ঘুমোতে করে দেখি সাপ নাই, ঠিক না ভাই? মাঝে মাঝে স্বপ্নে দেখি ঘর বাড়ি আগুন লেগে পুড়ে গেছে, ঘুমোতে করে দেখি না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখি আমি নিজেই মারা গেছি, বউ বাচ্চা কান্নাকাটি শুরু করছে, ঘুমোতে করে দেখি না বাঁচে আছে। কি ভাই, মাঝে মাঝে স্বপ্নে মারা যাননি তুই একবার? কথা কয় না, কথা কয় না। স্বপ্ন তো স্বপ্নই, যুবকেরাও কিন্তু স্বপ্ন দেখে, দেখে না? যে যুবকেরা বিয়ে করেনি, নায়িকাদের ছবি দিয়ে পুরো ঘর সাজানো, বলিউড হলিউড টালিউড ঢালিউড যা আছে সব নায়িকাদের ছবি। কথা কয় না? প্রত্যেকটা রুমে রুমে নায়িকাদের ছবি। ঘুমানোর আগে একবার ছবি দেখা নফল মনে করে, নায়িকাদের চেহারার দিকে তাকানো কি মনে করে? নফল, এটা মনে করে। তাকায় থাকে আর বলে, আহারে এরকম বউ যদি ভাইতাম জীবনটা ধন্য হয়ে যাইত। কথা কয় না? এক যুবক দেখলেন না, রাস্তার মধ্যে সিনেমার পোস্টার, নায়িকের ছবি আছে, এদিক ওদিক তাকায়ও নায়িকের ছবি চুমা খাচ্ছে। কি পোলা মানে এখন ভাই বের হয়েছে। আচ্ছা, এই পাগলদেরকে বুঝাবেন কি দিয়ে? এদিক খেয়াল করেন, যুবক এইবার নায়িকার ছবি দেখে ঘুমাইছে, ঘুমের ঘরে দেখবে নায়িকার বুকের উপর। এই যে স্বপ্ন তো স্বপ্নই, কথা বলে ঠিক কি না? এখনকার যুবকের আপডেট হয়ে গেছে ভাই। সেদিন এক যুবক বান্ধবীর কাছে ডাব নিয়ে যা বলতেছে, সোনা চেহারা খারাপ হয়ে গেছে, ডাবটা খাও তো, তোমার চেহারা দেখে আমার ভাল লাগে না, তুমি খাও। মেয়েটা এবার ডাবের ভিতরে পাইপ লাগায় খাইতেছে। ছেলে কিছুক্ষণ পরে এতিমের মতো তাকায় আছে। মেয়ে বললো, কি কিছু বলবা? কই একটা আপত্তি ছিল। কি আপত্তি? বলে, তুমি যদি অনুমতি দাও আমি ডাবে না, তোমার মুখে পাইপ লাগায় খাবো।
মেয়ে বলে তোমার জন্য এটুকু তো করতেই পারি, কথা কয় না। মেয়ে খায় ডাবে পাইপ লাগায়, আর ছেলে খায় মেয়ের মুখে পাইপ লাগায়। কি জামানা, কোথাকার পানি কোথা থেকে কি হয়। এ কথা কয় না কে? কি আছে করুক। বাচ্চা হারিয়ে গেছে, এলে আমি পড়ে থাকলে হবে, ওয়াজ কখন করবো? হারিয়ে গেছে, নাম মেরাজ, পিতা তৌহিদ, গ্রাম হলো ইসলাম কাটি। ছেলেটি স্টেজের পাশেই আছে। কই বাবা, এ তুমি কই? তোমার যদি বাপ মাও কেউ না পাওয়া যায়, ছেলে বাচ্চা না, আমি নিয়ে যাবো। কান্না করে না শোনা আছে। এ যার বাচ্চা হারিয়ে গেছে মঞ্চে চলে আসেন। মেরাজ নামের একটা বাচ্চা পাওয়া গেছে, ইসলাম কাটি বাড়ি, চলে আসেন। বাচ্চারাকে কই থাকে? এর মা না বাবা কে হারাইছে, ওরে নিয়ে আসবেন আমার কাছে। বেহুশে মা বাবা বাচ্চা জন্ম দিয়ে ছাড়িয়ে রাখছে, কই গেল খবর রাখে না। এ কথা হালকা দিলাম যাতে এরপরে বাচ্চা যান না হারা। পাওয়া গেছে? আর আব্বা আইছে? ওই ছেলে কার সাথে আসছে শোনেন। এই পাওয়া যাবে। এটা মেরাজের মাস চলতেছে না? হ্যাঁ, রজব মাস, মেরাজ হাইরিছে, মেরাজ মেরাজ আছে আমাদের কাছে। চলেন আমার ভাইয়েরা, লম্বা করার কোনো সুযোগ নাই। হে যুবকের দল, তোমরা একটু ভালো হয়ে যাও। আজকে যুব সমাজ সবচেয়ে খারাপ হওয়ার পিছনে একমাত্র কারণ হলো যুবকদের হাতে হাতে টাচ মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা কম না বেশি? ঘরে দরজা লাগাইয়া মা বাবার চোখকে ফাঁকি দিয়া কম্বলের ভিতরে ঢুকে, ল্যাপের ভিতরে ঢুকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখে, উল্টা পাল্টা ফ্রি ফায়ার পাবজি, কথা কয় না কেন? আবার আইপিএল বিপিএল সিপিএল এ বাজি, কথা কয় না কেন? আপনাদের ছেলেরা এরকম খারাপ না। মা বাবার যখন দরজায় নক করে, এই এত রাতে তোর ঘরে আলো জ্বলে কেন? তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, তখন পড়ার ভান করে, কথা কয়। আবার পিতা মাতা চলে যায়, আবার মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখ। এরকম যুবক আছে না নাই? হে যুবক, একা একা রুমের ভিতরে ভিডিও দেখতে পারো, কিন্তু মনে রাখবা পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিতে পারবা, আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব? এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন কম না বেশি? জোরে বলেন, জোরে বলেন। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আমি কি বলবো যুবক চলবে? তাহলে বলো চলবে, চলবে।
চলবেই তো, আমি জানি তোমরা খুশি আছো না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে স্বামী সন্তান রাইখা আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়। যেই নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা পাষাণী ডাইনি, নারী জাতির কলঙ্ক, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলি স্বামী সন্তান রাইখা এই মহিলা, কেমনে পারলি বল, কেমনে পারলি? এ কথা কন নাকি আপনারা? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার জ্বলে পুড়ে শেষ। কত পুরুষের জীবন যারা কয়লা করে দিছে। পাগলিরা কয় হুজুর আমার স্বামী খারাপ। এই তোর স্বামী কি ফেরাউনের চাইতেও খারাপ? কয়টা স্বামীর সংসার করেছিস যে স্বামী খারাপ হয়ে গেল? দোষ গুণ নিয়েই মানুষ। কথা কন, স্বামীকে ভালো করো, ওয়াজ করো, ভালো ব্যবহার করো, সুন্দর ভালোবাসা দাও, এমনি স্বামী পরিবর্তন হবে। স্বামীর জন্য সাজুগুজু করে প্রত্যেক রাতে নতুন নতুন কাপড় পরে অপেক্ষায় থাকবা, দেখি তো অন্যদিকে কেমনে নজর দেয়। আগলিরা এরা পুরো দেশে আগুন লেগে দিছে। প্রত্যেকটা অঞ্চলে দেখেন খালি মেয়ে মানুষই। এই কোন ছেলে কোন মহিলার বাড়ি গেছে বিয়ে করার জন্য, তোরা আসিস কেন? এই মহিলারা তোরা কেমনে আসিস? এই নারী তোরা কেমনে আর একটা ছেলের বাড়িতে এসে বলিস অমুককে আমি বিবাহ করব? তোমার বাড়ি কই? কই জামালপুর। তুমি সাতক্ষীরা কেন মা? বলে আপনাদের এলাকার বল্টু কি করছে? বলে মোবাইলে একাধিকবার আমাদের কথা হয়েছে, ওর সাথে আমার প্রেম, আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে, আর কি করছে আমি বলবো না। ওই যে কয়েক জোড়া ছেলেটা ধরা পড়ছে, দেখলা না কি করছে? বিয়ে পড়ায় দিছে। কথা হ্যাঁ, এরকমই সিস্টেম চালু করা লাগবে, ধইরাই বিয়ে। কথা কন, টাইম পাস করবা, বিয়ে করবা না, আগে বিয়ে কর। কথা কন, রাগ কইরেন না, আমার কথায় বিরক্ত হয় না, আমি একটু খাস বাংলা কথা বলি, এটা ওয়াজ না, এটা ওয়াশ। কথা কন, সব হুজুর যদি সব ওয়াজ করে, এলে ওয়াজ কে করবি? রাগ করতেছেন নাকি আপনারা? এই জন্য মা বোনদেরকে বলবো, মা খবরদার মা, স্বামীর সংসার ফেলাইয়া আর একটা পুরুষের হাত ধইর না। কথা কয় না কে? বলতেছে মা তুমি এখানে কেন? বলে আমি এই ছেলেকে বিবাহ করব। তো তোমার আগের স্বামী কয় ডিভোর্স দিছি, বাচ্চা কয় দুই তিনটা আছে, মার কাছে রেখে আসছি। এখন তোমার কি দাবি? বলে এই ছেলে বিয়ে না করলে আমি আদের রশি নিয়ে আসছি, মরে যাবো। আর সেদিন এক মহিলা রশি নিয়ে আসছে, কয় এই রশি দিয়ে গলার দড়ি দিয়ে মারা যাবে। আরে কি জামানা! ও মা, কেমনে তুমি এই কথাগুলো বলতে পারো যে এই ছেলে আমাকে ভালোবাসে, তার বাচ্চা আমার পেটে? এই কথা বলার আগে তোর লজ্জা করলো না? কেমনে পারলি মা বিয়ের আগে একটা ছেলের সাথে নিজের জীবনের সবটুকু দিয়ে সম্পর্কটা করতে? নিজেকে এত সস্তা বানায়ও না মা, তোমার অনেক দাম, অনেক সম্মান মা। নিজের ভিতরে কভারটা ঠিক রাখো, পর্দাটা ঠিক রাখো। কথা কন না কেন? নারীর সম্মান মর্যাদা থাকবে তখনই পর্দা মান্য চলবে, যখন যখনই নারী পর্দা থেকে নিজেকে মানুষের সামনে ওপেন করেছে, তখন থেকে নারীর দাম কমে গেছে। এজন্য মা পর্দায় থাকো মা, আল্লাহর এই বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায় না। আল্লাহ তোমাদের জন্য পর্দা ফরজ করে দিয়েছেন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। আল্লাহু আকবার বলেন। নারীদের অনেক দাম, অনেক মর্যাদা, অনেক সম্মান। কথা বলেন ঠিক কিনা? ইসলামের প্রথম শহীদ হয়েছিল একজন নারী, নাম কি? কথা বলেন। তাহলে তারা ইসলামের জন্য জীবন দিয়ে শহীদ হয়ে যায়, আর এরা প্রেম করে শহীদ হচ্ছে, পরকীয়া করে শহীদ হচ্ছে। কথা কন। মা বোনদের বলে যাই, মা শোনো, হযরতে সুমাইয়া, তার ছেলের নাম হলো আম্মার, দুইজন কালেমা পড়ে মুসলমান হয়েছে। আবু জেহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, আম্মার তুমি নাকি মুসলমান হয়েছো, সুমাইয়া তুমিও নাকি মুসলমান হয়েছো। তারা তখন ডেকে বলে, হ্যাঁ, মিথ্যা কথা বলবো না, আমরা বিশ্ব নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, তোমরা কি জানো এর কত বড় ভয়ঙ্কর শাস্তি হতে পারে? সুমাইয়া ডেকে বলে, আবু জেহেল ভয় দেখায় কোনো লাভ নাই, আমরা ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল তাদের মা ছেলে দুইজনকে ধরলেন, দুইটা খুঁটির সাথে বাঁধলেন। আম্মারের কাছে যা বলে, আম্মার রে, এখনো যদি তোর চোখের সামনে তোর মার কাপড়টা ধরে টান দিয়ে ল্যাংটা বানায় দেই, বলতো কালেমা সারবি কিনা, কেমন হবে? আম্মা চুপচাপ আছে, কোনো কথা বলে না। সুমাইয়া ডেকে বলে, আমার সন্তান, খবরদার খবরদার, বেঈমানদের কথা ইমান সারবি না।
এইবার আবু জেহেল চলে আসলো, এক টানে হযরতে সুমাইয়ার দেহ থেকে কাপড় খুলে সবার সামনে উলঙ্গ করলেন। আম্মার দেখতে চাই না, মাথাটা নত হয়ে আছে। আবু জেহেল ডেকে বলে, এই যুবকেরা, আম্মারের মাথাটা উঁচু করো। কাফেররা আম্মারের মাথাটা ধরে উঁচু করে, আম্মার চক্ষু বন্ধ করে আস। হযরতে সুমাইয়া ডেকে বলে, ও আমার সন্তান, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না। এইবার আবু জেহেল বর্ষা দিয়া সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করেছে, রক্ত দিয়ে রাজপথ মেখে গেল। আমার ভাইয়েরা, হযরতে সুমাইয়া শাহাদত বরণ করবেন, ছেলেকে ডেকে বলে, আম্মা, আমি কিছুক্ষণ পরে শাহাদতের পিয়ালা পান করব, আমি আমার নাকে জান্নাতের গন্ধ পাইতেছি, হে আমার ছেলে, আমি চলে যাচ্ছি, কিন্তু খবরদার, বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বা। হযরতে সুমাইয়া শাহাদত বরণ করলেন, তবুও আবু জেহেলের কাছে মাথা নত করলো না, ইসলাম ত্যাগ করলো না। ও মা, ইসলামের প্রথম শহীদ নারী হলো সুমাইয়া। কালেমা পড়ার কারণে, ইসলাম মানার কারণে আবু জেহেল তাকে বর্ষা দিয়ে আঘাত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন মা। সেই ঐতিহ্য ইতিহাস তোমরা কেমনে ভুলে গেলা মা? তারা কালেমার কারণে জীবন দিয়েছিল, আজকে তোমরা নষ্ট প্রেম ভালোবাসা পরকীয়ার কারণে জীবনটা দিচ্ছ মা। তোমাদের সম্মান তো এত নিচুতে না, তোমাদের সম্মান হলো পুরুষের চাইতে উঁচুতে। এই জন্য পরিকল্পিত ভাবে ময়না পাখিকে খাঁচায় বন্দি করে রেখেছিল, আর ভারতের ইশারায় আল্লামা সাইদিকে বিদায় করে দিয়েছে। আল্লামা সাইদি কেমন মানুষ ছিলেন, পঞ্চাশটা বছর দাওয়াত দিয়েছেন। তিনি হেস তিনি যাওয়ার বেলা হাসলেন আর আমাদেরকে কাঁদিয়ে গেলেন। আল্লামা সাইদি হুজুর আমিরে জামাত তার স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেছেন যে আল্লামা সাইদি হুজুরের সাথে বারবার যখন দেখা হয় তোমাকে বুকে জড়ায় ধরতেন আর বলতেন, ডক্টর শফিকুর রহমান ভাই, আমার জীবনের দুইটা আশা, আমি যদি জীবনে কোনোদিন জেলখানা থেকে আল্লাহ মুক্ত করে, আমি যেন আর একটা বার আমার বাংলাদেশের মুসলমান ভাইদের সামনে কোরআনের একটি আয়াতের তাফসীর করে শোনাইতে পারি। এটা আমার জীবনের শেষ চাওয়া, আমি যেন একবার আমার দেশের মুসলমান ভাইদেরকে কোরআনের একটি আয়াতের আলোচনা শোনাইতে পারি। আল্লাহু আকবার বল।
আর বলেন, আমার দুই নাম্বার স্বপ্ন, আল্লাহ যদি আমাকে জেলখানা থেকে বের করে দেয়, আমি আল্লাহর ঘরে খানাই কাবাইকে সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করব। কিন্তু আল্লাহর প্রিয় গোলামদের আশা আল্লাহ সব পূরণ করে না, কিছু কিছু আশা আল্লাহ রিজার্ভে রেখে দেয়। আল্লাহ যেন এর চাইতে উত্তম পুরস্কার কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে আল্লাহ দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ যেন আল্লাহ যেন তার গোলামকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, তার কবরটা জান্নাতের বাগান বানা দেন, সিলে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই জন্য নাইবে রাসূলের ভূমিকা যারা পালন করবে, মাঝে মাঝে তাদেরকেও জেলখানায় বন্দি করবে। মুফতি আমির হামজা ভাই তাকে জেলখানায় বন্দি করেছিল, সম্মান কমেছে না বেড়েছে? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তাকে ওরা জেলখানায় বন্দি করেছিল, সম্মান কমেছে না বেড়েছে? ডাক্তার mizanur rahman azhari ভাই, ওরা জুলুম করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছিল, এতে তার জনপ্রিয়তা কমেছে না বেড়েছে? হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। কোন ষড়যন্ত্র করে এদেশের শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে কখনো এদেশের মানুষের মন থেকে মুছে ফেলা যাবে না। এদেশের মানুষ আলেমদেরকে কলিজা দিয়ে মহাব্বত করে, কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যায় আমার ভাইয়েরা। আল্লাহ নবী দানিয়েল সালাম উম্মতদেরকে ডেকে বলে, কি ব্যাপার, কই গেল তোমাদের সুন্দর দিন, কই গেল আরামায় সুখের গল্প? ডেকে বলে, পয়গাম্বার আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে, এত তাড়াতাড়ি ভুলে যাবে আমরা বুঝতে পারি নাই। পয়গাম্বার গো, আমরা ভুল করেছি, অন্যায় অপরাধ করেছি, এখন থেকে আর গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা, সূর্যের পূজা করব না, এখন থেকে একমাত্র আল্লাহর ইবাদত করব, আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও, তাহলে আজকে রাত বারোটার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। আল্লাহু আকবার। শুনে যান আমার ভাইয়েরা, আল্লাহ বলে ডাক দিবা, মনে রাখবা একমাত্র আল্লাহ পারে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। রাত বারোটার পরে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম চিৎকার মারলেন, আল্লাহু আকবার। একটু সবাই জোরে ডাক দেন আল্লাহ, একটু ভালোবেসে ডাক দেন আল্লাহ। পয়গাম্বার যখন আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে, পয়গাম্বারের সত্তর হাজার উম্মত ঘুম থেকে জাগ্রত হয়ে তারাও চিৎকার মেরে আল্লাহু আকবার বলে ডাক দিয়েছেন। এইবার পয়গাম্বার তাদেরকে নিয়ে কাকুতি মিনতি সহকারে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল করেছে, তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে, এখন থেকে তারা আর অন্যায় অপকর্ম করবে না, শিরিক বিদাত করবে না, একমাত্র আপনার ইবাদত করবে। আল্লাহ গো, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন, একমাত্র আপনি পারেন জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। নবী যখন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করে, আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আর কান্না করতে হবে না, আমি আল্লাহ ওয়াসিরাই বাদশা বখতে নাসরের জেলখানা থেকে তোমাদেরকে মুক্ত করার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলে।
আমার আল্লাহ বলেন, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। আমার ভাইয়েরা, ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জালেম বাদশা বখতে নাসরকে এমন একটা মারাত্মক স্বপ্ন দেখায় দিয়েছেন। স্বপ্ন দেখে বাদশা বখতে নাসর ঘুম থেকে চিৎকার মেরে উঠছেন। আশেপাশের নিরাপত্তা কর্মীরা দৌড়ে আসলেন, চিৎকার মেরে ডেকে বলেন, এদিক খেয়াল করেন, চিৎকার মেরে ডেকে বলেন, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? বলে, আমার চেহারার দিকে তাকায় দেখো, আমি কি কারণে চিৎকার মারছি তোমরা কি বুঝতে পারো নাই? কয়, না বুঝতে পারি নাই। বলে, আমি একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের কি সমস্যা, কুয়াশায় কষ্ট হচ্ছে, কাপাকাপি করেন, বসো বসো, রাগ করেন আপনারা, রাগ করেন ভাই, দোয়া করবো নাকি? বলেন, অসুস্থ যদি হয়ে যাইতেন, অসুস্থ হইতে পারেন না, তাহলে দোয়া করে বাড়ির যাই। শুনবে শুনবে, আগ্রহ আছে। লিল্লাহে তাকবীর। শোনেন শোনেন, সামনের দিকে গেলে মজা পাবেন। হ্যাঁ আছে না? হ্যাঁ, বাদশার মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথা আল্লাহ তাআলা তার পয়গাম্বারের মাথার মধ্যে ঢুকিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এইবার বাদশা যখন স্বপ্নের কথা বলতে যায়, গতকাল রাত্রে আ আ আ কি যেন দেখলাম আর বলতে পারে, তাহলে স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন, এই ক্ষমতা কার? জোরে বলেন। এইবার বাদশা মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করলেন, ডেকে বলে, শোনো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা দুইটাই তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশা কি স্বপ্ন দেখেছে ওই দেশের জনগণ কি জানে? কথা বলেন। আপনারা স্বামী স্ত্রী এক খাটে ঘুমান না আলাদা? বলেন, হুজুর গরিব হতে পারি কিন্তু বউ কোলত নিয়ে ঘুমায়। ধনী যারা, টাকাওয়ালা যারা, এদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না। বেশি টাকার অহংকারে স্বামী স্ত্রীর সম্পর্ক দাও কুড়েলের মতো। এ কথা কন নাকি আপনারা? স্বামী এক রুমে ঘুমায়, বউ আলাদা রুমে ঘুমায়। আর গরিব আলু ভর্তা দিয়ে ভাত খায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, মাঠে কাজ করে, ঘুমানোর আগে বউ কোলত নিয়ে ঘুমায়। হাসির কিছু না। বলে, হুজুর গরিব হতে পারি কিন্তু ভালোবাসার অভাব নাই। বিশ্বনবীর ঘরের ভিতরে দামি আসবাবপত্র ছিল না, কিন্তু আম্মা জান আয়েশা বলেন, রসুল আমাদেরকে এত ভালোবাসতেন, আমরা সব কিছু ভুলে যাইতাম। বলেন সুবহানাল্লাহ। ঘরটা যেন শান্তির বাগান ছিল। সুবহানাল্লাহ বলবেন না? রসুলের ঘরে কেমন শান্তি ছিল আমি বলবো, একটু অপেক্ষা করেন, মহিলাদের ওয়াজ যদি পারি সুযোগ পাই সেদিকে যা বলে দেবো। এদিকে খেয়াল করেন, খেয়াল করেন। ইসলাম তোমার মর্যাদা দিয়েছে বাপ। বিশ্বনবী যে আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করেছিলেন, যেই যুগে আপন পিতা তার মেয়েকে গর্ত করে পুঁতে রাখতো মা, সেখান থেকে আল্লাহ রসুল নারীদেরকে গর্ত থেকে তুলে মেয়ের মর্যাদা দিলেন, স্ত্রীর মর্যাদা দিলেন, মায়ের মর্যাদা দিলেন। আল্লাহ তাআলা নারীদের নামে একটি সূরা নাজিল করেছেন। বলুন আল্লাহু আকবার।
এই জন্য মা নিজেকে সস্তা বানায় না মা, এখনো সময় আছে মা, পর্দায় থাকো, অবৈধ প্রেম ভালোবাসায় জড়ানো যাবে না। যুবক যারা আছো তোমরা পরিবর্তন হয়ে যাও, এক হাতে তালি বাজে না, দোষ কিন্তু তোমাদেরও আছে। কেমনে পারো, একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর দিকে নজর দিতে তুমি কেমনে পারো রে যুবক? তোমার বোনের সাথে যদি এমনটা কেউ করে মাইনে নেবা, তোমার মায়ের সাথে যদি কেউ পরকিয়া করে, তোমার খালা ফুফুর সাথে যদি কেউ করে, অবশ্যই তুমি মানতে পারবা না। ওই নারীও কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো স্ত্রী, কারো না কারো খালা ফুফু। বিদায় পায়ে হাত অনুরোধ করি যুবক, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। কোনো বিবাহিত নারীর সাথে পরকীয়ার মতো জঘন্য সম্পর্কে জড়ানো যাবে না। আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করে। এটা শুনলে বলেন আমি রাগ করেন মনে হয়। বাজান গো আমার, চলেন আমি সামনের দিকে যাচ্ছিলাম, কি কথা বলছিলাম ভুলে গেছেন। বাদশা ডেকে বলে, স্বপ্নে আমি কি দেখেছি? স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। বাদশা ডেকে বলে, কেন তোমরা নাকি গায়েব জানো? বলেন তো বাজান, দুনিয়ার মানুষ কি কোনো গায়েব জানে? গায়েবের এলেম একমাত্র কার কাছে? আর একটু জোরে বলেন, কার কাছে? আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে গায়েব জানে না। নবী রাসূলেরা জানতেন ততটুকু, আল্লাহ জানায়া দিতেন যতটুকু। কথাকে বোঝেন নাই? পৃথিবীর নবী রাসূলেরা গায়েব জানতেন ততটুকু, আল্লাহ যতটুকু জানার অধিকার তাদেরকে দিয়েছেন। রাগ করেন নাকি আমার ভাইয়েরা? এজন্য পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে? কিছু কিছু ভণ্ড পীরের আবির্ভাব ঘটে, ওরা বলে আমরা গায়েব জানি। যে বলবে গায়েব জানি, ওরে অন্ধকার রুমে নিয়ে যা আচ্ছা তারে পিটাবেন, পিটাবেন আর বলবেন গায়েবই মাত দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা কর নাকি আপনারা? ভণ্ড পীর দেখেন না? তালা বাবা, সালা বাবা, গামছা বাবা, লাউ বাবা, কদু বাবা, এদের কাছে যাওয়া যাবে না। যারা ডুগি তবলা বাজার বলে পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, লেগদা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওইটা পীর না টাটকা শয়তান। পীর ছিল শাহজালাল খানকায় পীর আসপতে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। তারাও ছিল পীর। আর এখন এখন পীর হইছে বাপ রে বাপ, গরু ছাগল নেওয়ার জন্য। আর আপনারা তো কম খারাপ না, মাইক টাইক নিয়ে ট্রাক ভাড়া করিয়া গান গায় আর যায়।